সুপার পাওয়ারের দাবিদারকে নাকে খত দিয়া দেখাইতে হবে। এটা আফগানের মোল্লাদেরকে দিয়ে আল্লাহ দেখাই দিছে। আল্লাহ তাদেরকে সাহায্য করছে, দুই দুইটা সুপার পাওয়ার তাদের কাছে পরাজিত হয়েছে। রাশিয়াও পরাজিত হয়েছে, আমেরিকা পরাজিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আর আমরা দালালি করছি, আমরা তো পরাজিত, প্রতিবারই পরাজিত হইতেছি, কখনো ইন্ডিয়ার গোলাম, কখনো আমেরিকার গোলাম। আমরা হইলাম মুনাফিক, বুঝো নাই? আমরা নামে মুসলমান, কাজে মুনাফিক, যার কারণে আমাদের বিজয় নাই, পরাজয়। 5ই আগস্টের পরেও আমরা সেই যেই গোলাম সেই গোলাম। 5ই আগস্টের আগে ছিলাম ইন্ডিয়ার গোলাম, আর 5ই আগস্টের পরে হয়েছি আমেরিকার গোলাম। আমরা আর আপনারা যে গোয়াল সেই মাথা, ঘুরে ফিরে বাঁশ পাতা। আগেও গোলাম ছিল, এখনো গোলাম। এই গোলামি থেকে বের হতে হলে একটাই রাস্তা, সেটা হলো খেলাফ আলা মিনহাজিন নবুয়া। নবুয়তের আদলে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্র হলো কুফুরি মতবাদ, শিরকি মতবাদ। এই গণতন্ত্র বলে সকল ধর্ম সমান, ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে গণতন্ত্র আর ইসলাম কি এক? এক না। গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক আল্লাহ। তাহলে ইসলাম আর গণতন্ত্র কি এক? ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আর গণতন্ত্র বলে আল্লাহর জমিনে জনগণের আইন চলবে। তাহলে এই গণতন্ত্র আর ইসলাম কি এক? কশিন কালেও না। আপনাদের এই এলাকার সবচেয়ে সম্মানিত মুরব্বী, যাকে আপনারা শ্রদ্ধা করে, মহাব্বত করে, ভালোবেসে, ইজ্জত করে প্রধান অতিথি বানাইছেন, ঠিক না? উনার ভোটের যে মূল্য, এই এলাকার সবচেয়ে বড় লুচ্চা, বদমাইশ, বেহায়া, বেলাজা, বেশরম, বেয়াত্তব, বেয়াক্কল আছে না? ওর ভোটের মূল্য একই। হ্যাঁ, কি? জি নাকি একই তো? হুজুরের ভোট যেরকম একটা ভোট, এই এলাকার সবচেয়ে বড় নষ্টা, ভ্রষ্টা, হ্যাঁ, হিরোইনচি, গাঞ্জুটি, সন্ত্রাসী, মাস্তান, কি করবেন? ওর ভোটের মূল্য আর হুজুরের ভোটের মূল্য এক না? গণতন্ত্রের কাছে তো এক। এই যে আমার আপনারা প্রধান বক্তা হিসেবে আনছেন, আমার ভোটের যেই মূল্য, এই এলাকার আধা পাগল তাসিরা আছে না, ওই পাগলের ভোটের একই মূল্য। আরে আমার ভোটকেও গণনা করা হবে, তার ভোটকেও গণনা করা হবে, সংখ্যাগরিষ্ঠ। তার দিকে চারটা পাঁচটা ভোট, চারটা ভোট গেছে ওনার দিকে, একটা ভোট গেছে এনার দিকে, তাহলে উনি বিজয় হয়েছে। আর ওনার যে চারটা ভোট দিচ্ছে, এর মধ্যে তিন চারজনই আধা পাগল, আর এর যে একটা ভোট দিচ্ছে একটাই সঠিক। আকল, বিবেক, জ্ঞান, বুদ্ধি সব দিক দিয়ে একটাই মজবুত, আর ওই চারটা চারটাই। তো চাইর পাগলে যারে নির্বাচিত করছে, সে কি বালা না? সে তো আরো বড় পাগল। এখন সে হচ্ছে এমপি, নাম হচ্ছে সাইট্টা ভাই মমতাজ বেগম।